পর্যন্ত মনে করবেন ইউটিউবে লেকচার শুনে, চার পাঁচটা চটি বই শুনে, দুই চার পাঁচটা চটি বই পড়ে, গুগলে তিন চারটা মাকালা পড়ে যে ব্যক্তি তোমাকে ইলম দিবে আর তার থেকে তুমি ইলম নিতে চাও, মনে রাখবা আল্লাহ নবী বলেন ফাদাল্লু, যেই ব্যক্তি বাংলা চটি বই পড়ে, ইউটিউবে তিন চারটা লেকচার শুনে অথবা দুই তিনটা গুগলে বই পড়ে, যেই ব্যক্তি আলেম হয়ে গেছে আর তুমি তাকে ইসলামিক স্কলার মনে করবা, মদিনাওয়ালার সাথে যার সংযোগ নাই, আল্লাহ নবী বলেন ফাদাল্লু, এরাও পথভ্রষ্ট, ওয়া আদাল্লু, এবং মানুষকেও এরা পথভ্রষ্ট করবে। যারা এরকম ইলম দিবে এরাও পথভ্রষ্ট, আর যারা এদের থেকে ইলম নিবে তারাও কি? এই কথাগুলো কেন বললাম? এখন আমরা যখন আমাদের দেশের পোলাপান যুবক যারা আছে এরা বলে যে রেজাউল করিম আবরার সাহেবরা, এই দেওবন্দি কওমি আলেমরা সব কিছু একখানি কঠিন করে। দেখেন কেমনে বলে যে এই যে বিশ্বকাপ নিয়ে আমাদের কত বড় বড় সৌদি আরব রুমাল দেওয়া শায়েখদেরকে দেখেছি, যে মরক্কো যখন স্পেনকে হারিয়েছে আলহামদুলিল্লাহ বলে স্ট্যাটাস দিয়েছেন, হ্যাঁ বড় বড় আছে না। তারপরে সৌদি আরব যখন আর্জেন্টিনাকে হারিয়েছে এক একজনের স্ট্যাটাস আলহামদুলিল্লাহ, বড় বড় শায়েখ লেখকদের স্ট্যাটাস দেখে মনে হচ্ছে যে ইসলামের বিশাল বিজয় হয়ে গিয়েছে। হুজুর আপনারা বাংলাদেশি কওমি আলেমদের আর কোনো কাম নাই, আমাদের অমুক শায়েখ তিনি কত খুশি হয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, আমাদের মুফতি ম্যানক তিনি এটা লিখেছেন, অমুক শায়েখ এটা লিখেছেন, আপনারা কেন শরীয়তকে এত কঠিন করেন? আছে না নাই? শুনেন বলি আপনাদেরকে একটা হাদিস শোনাই। দেন একটা কলম দেন আমারে, দেন না একটা কলম দেন কেউ। এই দেখেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস এসেছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন একদিনে এইরকম একটা সোজা দাগ দিয়েছেন, দেখছেন নি? এইরকম একটা কি দিয়েছেন? সোজা দাগ দিয়েছেন। সোজা দাগ দিয়ে আল্লাহর নবী বলেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই যে সোজা দাগ, এই সোজা দাগ হলো সিরাত মুস্তাকিম। 1400 বছরে যেমন আমি মনে করেন এখানে আছি, আমার শায়েখকে কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার শায়েখকে শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, তার শায়েখকে শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার শায়েখকে হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে 1400 বছরে একটা সোজা রাস্তা নবী, নবী থেকে ইবনে মাসউদ, ইবনে মাসউদ থেকে আলকামা, আলকামা থেকে ইব্রাহিম নাখাই, ইব্রাহিম নাখাই থেকে হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমান থেকে ইমাম আযম আবু হানিফা, এইভাবে যুগে যুগে একটা সোজা রাস্তা তৈরি হয়েছে। আল্লাহর নবী বলেন 1400 বছরে আল্লাহর মুনআম আলাইহি, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের যে সোজা পথ তৈরি হয়েছে, আল্লাহর নবী বলেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটাই হলো জান্নাতের পথ। বলেন এই সোজা পথটাই হলো, এই সোজা পথটাই হলো জান্নাতের। এরপরে আল্লাহ নবী ইসলাম কি করেন? সুম্মা খাত্তান ইয়ামিনিহি খুতুতান, আল্লাহ নবী এই সোজা পথের ডানে অনেকগুলো পথ দিয়েছেন।
ওয়ান ইয়ামিনিহি খুতুতান, আল্লাহ নবী ডানে বামে অনেক পথ দিয়েছেন। ওয়ান শিমালিহি খুতুতান, বামে অনেকগুলো পথ দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, এই সোজা পথের ডানে বামে যত পথ তৈরি হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আসতেছে কত সময় লাগবে? তো 5-7 মিনিট।
আচ্ছা,
একজন মানুষ তো
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পথের মাথায় এক একটা শয়তান বসে আছে। এই শয়তানদের কাজ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, এরা প্রত্যেককে ডেকে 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 নিয়ে যাবে জাহান্নামে। কোথায় নিয়ে যাবে? এই জন্য বলে যে আবরার সাহেবরা যে পথ দেখান অত কঠিন, আপনারা কেন শরীয়তকে এত কঠিন করেন? আছে না ভাই? বলে কি আপনারা শরীয়তকে কেন এত কঠিন করেন? আমরা শরীয়তকে কঠিন করি না। আপনাকে বাইপাস পথ দেখাবে, ভাইয়া বসো, তোমরা নড়াচড়া করো কেন? নড়াচড়া করো না ভাইয়া, শোনো।